সালামু আলাইকুম, কেমন আছেন ছোট্ট বন্ধুরা? ক, কমলা খেতে অনেক মজা। খ, খেজুর খাও তরতাজা। ঘ, গম থেকে আটা হয়। ঘ, ঘোড়াটি দাঁড়িয়ে রয়। ও, ব্যাঙ ডাকে বর্ষাকালে। ছ, চড়ুই পাখি গাছের ডালে। ছ, ছোলা খেলে শক্তি হয়। হরকে জ, জাল দিয়ে মাছ ধরতে হয়। ঝ, ঝিনুকের ভেতরে মুক্তা থাকে। ইয়, মিউ মিউ বিড়াল ডাকে। ঠ, টমেটো পেকে হয় লাল। ঢ, টুটি পাখির অনেক লাল। ড, ডাবের পানি অতি মিষ্টি। ঢ, ঢোল থেকে শব্দ সৃষ্টি। মধ্যাহ্ন, হরিণ থাকে বনের ধারে। থ, তরমুজ খাও মজা করে। ত, থালা ভরে পিঠা চাই। দ, দুধ খেলে শক্তি পাই। দ, ধানের শীষ বাতাসে দুলে। দন্তান্ন, নৌকা চলে নদীর জলে। প, পায়রাটি ওই দাঁড়িয়ে রয়। ফ, ফল খেতে শক্তি হয়। ব, বক থাকে নদীর ধারে। ভ, ভাল্লুক হাঁটে বেশ জোরে। ম, মসজিদে যাও আজান দিলে। ঝ, ছাতা ঘুরাও হাত দিয়ে। বৈষ্ণর, রুই মাছ থাকে গভীর জলে। ল, লিচু ঝুলে গাছের ডালে। তালেবস্য, শাপলা মোদের জাতীয় ফুল। মধ্যাহ্নস, ষাঁড় চিনতে করো না ভুল। দন্তাস্য, সাপ হলো সিংহ প্রাণী। হ, হাঁসের মাংস মজা জানি।
কিয় ক্ষমা করে করু দিও না সাজা। রসিন্দর গাড়ি চলতে অনেক মজা। ড্রাইভিন্দর আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্ত্যেষ্টি ময়না পাখি কথা কয়। খণ্ডাত্ম শরৎকালে ফুটে কাশফুল। উনিশকার সিংহের ঘাড়ে অনেক চুল। বিসর্গ দুঃখ মানুষকে বাসবে ভালো। চন্দ্রবিন্দু চাঁদ হাসলে জগৎ আলো।